ওনার কাছে জিজ্ঞাসা করুন, দু হাজার দশ থেকে যেই মানুষটার একটা ভাঙা স্যান্ট্রো গাড়ি ছিল, ভাইজান আমি কিন্তু এইটা আমার বলা মানে হচ্ছে আমার দাদা পীরের সেলসিলার মানুষ দেখারে কানে কানে পৌঁছে দেয়া। আজকে দাদা পীরের সেলসিলার মানুষ, বাংলার মানুষ প্রশ্ন করবে, আপনারা শুধু কাদা ছোঁড়াছুড়ি করবেন? আজকে বাবা যেই কথাটা বলেছে বলে আপনিও বলবেন না? আমি ওর জন্য বসিনি। আজকে আমাকে যেভাবে মানে প্রতারক বানানো হয়েছে, আজকে যেভাবে আমাকে সমাজকে নষ্ট, বিজনেস ব্যবসা করতেই পারে, আমি তার পাশের বাড়ি, তার বাড়ির লোক, তার বোন, সে তার ঘরে এসে আমাকে যদি একবার জিজ্ঞাসা করতো যে ভাই কি ব্যাপারটা, জিজ্ঞাসা তো করতে পারতো। কেন আমার বাড়ি তো ফুরফুরা শরীফ বেলপাড়া, এটা একটা মহল্লা। আজকে যিনি এই কথাটা বলছেন, দু হাজার দশ সালে তার ভাঙা একটা সাইনক্রো গাড়ি ছিল, ভাঙা সাইনক্রো গাড়ি। আজকে সে কিছু কম নামে বেনামে একশো কোটি টাকার মালিক। কোথা থেকে হলো? তা করে কেউ এত টাকা সম্পত্তি হতে আপনারা গিয়ে দেখে নিতে পারেন, তার বাড়ি ঘর নামে বেনামে, নামে বেনামে, এই প্রুফ কিন্তু আমি দেবো। জানি সে আমাকে মেরে দেবে, সে আমাকে ধুমকি দিয়েছে, আমার বাড়িতে এসে, আমার কাছে তারও প্রুফ আছে, প্রুফ ছাড়া কথা বলছি না। আমার কলার ধরে আমাকে এনে মারতে এসেছিল দু তিনজনকে নিয়ে আমার বাড়ির সামনে। আমার ক্যামেরা লাগানো আছে, তার খেয়াল নেই, তার সেই ধানে মাথায় ছিল না যে এখানে ক্যামেরা লাগানো আছে, ভিডিও আছে। আমার কলার ধরে আমাকে মারতে এসেছে, আমাকে কত গালাগালি করেছে, ফোন করে গালাগালি করেছে। আমার মা, তার বোন লাগতে জিগার, ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলার মেয়ে, ওনার বোন নিজে যে ওকে মানুষ করেছে, যে ওনাকে মানুষ করেছে, যার বাড়িতে আজকে তার শৈশবকালে তার তার নোংরামি কাপড়গুলো সে আমার আম্মাজান পরিষ্কার করেছে, তাকে বড় করেছে। সেই আম্মাজানকে কি বলছে না আমাকে আমাকে বলছে তোর জন্ম ঠিক আছে। আমার আম্মাজানকে যখন আমি এসে শোনালাম, আমার আম্মাজানের চোখ ভরা পানি। আমার আম্মাজান অন্য চিন্তা করে, আমার আম্মাজান বললে আমার আব্বাজানকে এরম বললো। অন্যায়কে আমি অন্যায়ের সামনে দাঁড়িয়ে আমি প্রতিবাদ করেছি বলে একমাত্র আমি একা, আমি একা এখনো লড়ছি। তো আমি আপনাদের বলে দিই, যদি আমি মারা যাই তার দায়ী হবে বাবা, কিন্তু আমি মরণের আগে পর্যন্ত অন্যায়ের পিছনে আমি সরব না। তিনি তো পীরজাদা, সমাজের সমাজকে পরিষ্কার করে তো তিনি সমাজের পাশে বলে বেড়াচ্ছে, তো আমি অন্যায়ের বিরুদ্ধে লড়ছি। যখন এই জিনিসটা হচ্ছে সেলফিলার ব্যাপারে এই কথাটা তুললে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ফুরফুরা, আমি পীরজাদা নয়, পীরজাদা নয়, ফুরফুরা বাসী তো আপনারা এসেছেন তো সবাই, তাহলে ফুরফুরার বদনামটা সমাজে তুলবো।
তার তো উচিত ছিল, আল্লাহ রসুলের কথা তার মনে নেই, হাদিসের কথা মনে নেই। একটা নোংরামো যদি বাজারে তোলা হয় সেটাকে যে চাপা দেবে সেই হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় নিয়ামত। কাল মাহাসুরের মাজারে তার জন্য আমি তার গুণাগুণকে চাপা দেবো, বলে না? তা তুমি মিথ্যে সত্যটা পরের কথা, তুমি এটা প্রচার করলে কি করে? আজকে তুমি আমাকে বলছো পীরজাদা নয়, আমাকে বলছো পীরজাদা নয়, তাকে প্রশ্ন করুন তো ও কে, উনি কে? পীরজাদার ঠিকানা আছে? উনি কি পীরজাদার ঠিকানা আছে? পীরজাদার সম্বন্ধে জ্ঞান আছে? পীরজাদা কে না কে জ্ঞান আছে পীরজাদার সম্বন্ধে? ওনাকে প্রশ্ন করুন। আজকে আমাকে বলতে হচ্ছে বাধ্যতা, বলার মতন নয়। কেন আমাকে বলতে হচ্ছে? কেন সত্যটা সমাজকে, আমার দাদা পীরের ভক্ত বিন্দু মুরিদরা শুনুক এই কথাটা। ওর কাছে যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটাকে কি করে পীরজাদা বানালো? ও কি পীরজাদার ঠিকাদার? আমি পীরজাদা নয়, তা বাচ্চাটা কি করে পীরজাদা হলো? সে সিদ্দিকী হলো কি করে? আমাকে যদি আমার দাদা পীরের ভক্তবিন্দুরা বলে কমেন্টে, কমেন্টে যদি বলে যে আপনি সমস্ত সবকিছু এই বাবার তুলে ধরুন, বাবার বলুন, পার্ট টু আমি সমস্ত সবকিছু পুরুষ সমেত দেবো ইনশাআল্লাহ। খালি আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা সাক্ষী থাকবেন। বাবা আমাকে অনেক ধরনের বেইজ্জতি করবে, অনেক ধরনের মিথ্যা প্রচার করবে, মানুষ সাজাবে, সাজিয়েছে, বহু সাজিয়েছে, করবে, তারা অনেক কিছু করবে, আমাকে মেরে দিতে পারে। আপনারা আমার সাক্ষী রইলেন, কিন্তু আমি দাদা পীরের সেলসিলাকে ক্ষতি হতে দেবো না। আমি ব্যবসা করেছি, বিজনেস করেছি, আমার অনেক বিজনেস আছে, আমি অনেক ব্যবসা আছে। আজকে প্রতারক বলছে আমাকে দু হাজার দশ থেকে, সে হচ্ছে তার প্রতারণা একটা ধারা একটা একটা করে যদি বলতে থাকি হবে। তার যে দরবারটা আছে না, এই দরবারে সালিশ হয়, খোঁজ নিয়ে দেখবেন, জিজ্ঞাসা করে দেখবেন সালিশ হয়। এই সালিশটা কাদের হয় জানেন? বিবাহ বিচ্ছেদ করা হয়। গ্রামবাসী ফুরফুরাবাসীকে জিজ্ঞেস করুন, ফুরফুরার মানুষ হচ্ছে খুব ভালো মানুষ। ফুরফুরার মানুষ চাই না দাদা পীরের কোনো কথা বাইরে তোলা, ওই জন্য সব চুপ থাকে, জুবানকে চুপ করে রাখে। নারী ঘটিত মান পুরুষ সমেত আমার কাছে, আমি আপনাদের জানাবো, সময়ের অপেক্ষা করুন। কে ছ লক্ষ টাকা যেই মানুষটা ফুরফুরার প্রত্যেকটা মানুষ জানে, দশ টাকার কাছে যদি কেউ পায় তার বাড়িতে জুতো ছিঁড়ে ফেলে।
ওসব প্রশ্ন করতে
আজকে আমি এখানে চ্যালেঞ্জ দিয়ে বলছি, ওনাকে জিজ্ঞেস করে দেখবেন, ওনাকে বলবেন এই ছ লক্ষ টাকা যদি ওনার প্রুফ দিতে পারে আমি তার ডবল টাকা ওনাকে দেবো। এবং ওনাকে এইটাও বলবেন প্রুফ সমেত আমার কাছে আছে, পনেরো লক্ষ টাকা ওনার কাছে আমি পাবো। ওই পনেরো লক্ষ টাকা চাওয়ার জন্যে উনি আমাকে ছ লক্ষ টাকা চেপে রেখেছে। এটা আমার সাথে একা নাই, কয়েকশো মানুষের সাথে ফুরফুরা ভাইয়ের সাথে করেছে। কেউ যদি টাকা পায় চাইতে যায়, তাকে এমন চাপ দেবে, এমন কিছু বলবে, সে অটোমেটিকলি চুপ হয়ে যাবে। এই বাবা হচ্ছে মেয়ে কেলেঙ্কারিতে মেয়ের পাচারকারী আছে, আমার কাছে প্রুফ আছে। উনি যদি সত্যিকারের পীরজাদা হয় ওই লয়ারকে ধরতে বলেন, কেস করুক, কেস করে প্রমাণ দিক। নাজিয়া ইলাহি ওপেন বলছে আমার সাথে কথা হয়েছে, আমি বলবো না আগে, আমি প্রুফ দেবো। দ্বিতীয় কথা হচ্ছে উনি বলুক চব্বিশ পরগনা আপনার এরিয়ায় যত ভাটা আছে সব ভাটাওয়ালার কাছে চলে যাবেন, জিজ্ঞেস করবেন, প্রত্যেকটা ভাটাওয়ালার কাছ থেকে কুড়ি হাজার টাকা করে নিয়েছিল।
বাদশাদা ছেড়ে দিন।
আমি জানি কিছু ভাটার এখনো ইটের ব্যবসা হচ্ছে, চলে যান, ইটের ব্যবসা করছে। ওনার বিজনেস তো বলার শেষ নেই। আমি বিজনেস করেছি বলে তুমি আমার কথাটা কিভাবে বললে, সমাজকে বলে দিলে, আমাকে চিটিংবাজ থেকে প্রতারণা থেকে শুরু করে আমি ফুরফুরার কেউ নয় থেকে শুরু করে আমি সকল করে আমি দাদা পীরের মুরিদ দেখারে আমি অনুরোধ করব, আমার বাড়ি যারা বলছে তার পাশেই আমার বাড়ি। দয়া করে যদি আপনারা সুন্নাতে রসুলের ওপরে থাকেন, যদি নবীর থাকেন, রসুলের সুন্নাতের উপরে থাকেন, অতি অবশ্যই আমার আল্লাহ রসুল বলছেন যাচাই করে জিজ্ঞাসা করে কাজ করবে। এদের ঘরে বাবা শেল্টার দেয়, কেউ নারী ঘটিত আছে দেখবেন, যে দেখবেন যে দেখবেন মাইকে বলছে, আর যে দেখবেন কেউ কাছে আলাদা ভাবে বলছে, লুকিয়ে বলছে, বাইরে নয়, বা বাবা ফাবা বসে আছে ওখানে বলছে এই ও অমুক তমুক বলে বেড়াচ্ছে। আমি এখানে লিখে বলছি তার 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 ঘটনাটা আমার কাছে, তার নামটা এসে আমাকে বলবেন, আমি খুলে দেবো। তার কথাটা খালি এসে আমাকে বলবেন। দেখবেন হাইসি নারী ঘটিত আছে, না হাইসি প্রতারক, কারো পয়সা নিয়ে আছে যেখানে বাবা শেল্টার দিয়ে রেখেছে, আর না হলে হাজার হাজার নাই শ শ জমি, দশ বিঘে পাঁচ বিঘে জমি কারোর মেরে রেখেছে, কারোর সম্পত্তি মেরে রেখেছে, জমি নিয়ে করেছে। যে বলছে, যে বলবে আমার কাছে আসবে। বাবার নামটা সারা পশ্চিম বাংলার মানুষ জানে। আপনি আপনার ভাঙড় থেকে শুরু করে পশ্চিমবাংলার কোনে কোনে জিজ্ঞেস করেন ফুরফুরা শরীফের চিটিংবাজ বাবাটা কে, মাচান বাবা মাথায় রাখবেন। আমাকে তো উনি বলেছে উজল থেকে ফুরফুরাতে বলছে উজল থেকে নেবে, আপনি যাকে জিজ্ঞেস করবেন চিটিংবাজটাকে। আমি কিন্তু আমার ব্যবসা বা ওনার ব্যবসার বিরুদ্ধে আমি কোনো কথা বলিনি। কেন? উনিও ব্যবসা করে, আমিও ব্যবসা করি। ডানকুনিতে খোঁজলেন কত ব্যবসা করছে, নিউ টাউন রাজারহাটে চলে যান, আপনি এতে চলে যান, আপনার হচ্ছে আটঘরায় চলে যান, ওনার হোটেল আছে, যা আছে সব খোঁজ নেন, ব্যবসা করছে। আমিও ব্যবসা করি। সোনার দোকানে চলে যান, ভগবতী নবপুর মশা জঙ্গলপাড়ায় চলে যান, সোনার বিজনেস করছে উনি, সোনার ব্যবসা করে। প্রুফ আমার কাছে আছে, প্রুফ সমেত দেবো। আর বাবার বিরুদ্ধে যদি কিছু জানতে চান, আমি আপনাদের এটাও বলেছি, সন্ধ্যে রাত্রিরে বেরোবেন গাড়ি নিয়ে, পরীক্ষা করতে বেরোবেন। যেমন আপনাদের গ্রামে গ্রামে দেখবেন মাচা আছে, কিছু ছেলে দেখবেন মাচায় বসে বসে চা খাচ্ছে আর গুটকা খাচ্ছে আর মোবাইল এরকম করছে। আপনি দেখে নেবেন রাত্রিরে দশটার পর থেকে এই বাবাকেই দেখতে পাবেন, ওই উজল থেকে শুরু করে বেলপাড়া থেকে শুরু করে কালতলাহাট থেকে শুরু করে যত আছে প্রত্যেক মোড়ে মোড়ে ওই চা খাচ্ছে আর এরকম করছে। আমি বলবো না, রাতের অন্ধকার আপনারা এসে দেখে যাবেন। আমি মিথ্যে বলছি কি সত্যি বলছি, রাতের অন্ধকারে দেখে নেবেন। আমরা একটা টিম তৈরি হতে চাই, আমরা অনেক পীরজা পীর সাহেব মিলে আমরা একটা টিম হতে চাই। টিম হয়ে দাদাপীরের সেলসিলার যাতে ক্ষতি না হয় সেই দিকে আমাদের সকলকে লক্ষ্য হতে হবে।
ঠিক আছে।
জানে যিনি বলছেন তেনার কালচারটা কী, তা তেনার কথাবার্তা কী, তিনি কীভাবে চলেন, কীভাবে বসেন, উল্টোপাল্টা কথাবার্তা বলে, সে বাংলার মানুষ জানে, চিনে নিয়েছে তাকে। ও কথাই বলে চিড়ে ভিজবে না, ও আমার ভাগনার একটা পশম হেলাতে পারবে না, তারও আইন কানুন আছে। কী বুঝলেন? জানেন, ব্যবসা বাণিজ্য করতে গেলে অনেক কিছু হয়, ব্যবসাদারদের দ্বারা এক একটা জিনিস ঘাড়ে চেপিয়ে দেয়, কোথায় লাভ হবে না কিছু।
আমরা আজকে আজকে আমরা একটা সাংবাদিক সম্মেলনে গিয়েছিলাম ওনার ডাকা, আর সেখানে ওনার যে আইনজীবী বলছেন, নাজিমুদ্দিন সাহেবের আইনজীবী, যে সম্পূর্ণভাবে ওনাকে ফাঁসানো হয়েছে নাজিমুদ্দিন সাহেবকে, এবং তাকে ফাঁসানোর জন্য ফুরফুরা শরীফের কোনো পীরজাদাও তার ইন্ধনে আছে। আপনি সহমত এটাই?
দেখুন, আইনজীবী তো ফেরেস কথাটা বলে দিয়েছে, সে তো বলেই দিয়েছে ফাঁসাবার জন্যই চক্রান্ত। কী বুঝলেন? আমার যতটা সম্ভব মনে হচ্ছে মানে টিএমসির সঙ্গে আমার এই ভাগনা একটু আদান প্রদান এবং বসা ওঠা, কী বুঝলেন, এবং নেতাদের সঙ্গে চলাফেরা, এইটাই খুব বিস্ফোরণ ঘটে, মানে বিস্ফোরণ হয়ে উঠেছে। এইটাই হচ্ছে মূল জিনিস। হ্যাঁ, এই জন্যই মাথাটা খারাপ হয়ে গেছে। আগড়ুম বাগড়ুম অনেক কিছু বলবে, ওসব আগড়ুম বাগড়ুম কথা আপনারা খেয়াল করবেন না, এটাই আমি আপনাদের সকলকে বলতে চাই। ও আমার আপন নিজের বোনের মেয়ে ছেলে, আমার আপন ভাগনাও।
আর যে বলছে যে ও ফুরফুরার কেউ নয়, তার সাথে নাজিমুদ্দিনের সম্পর্ক কি? কি সম্পর্ক তারা?
আচ্ছা, ফুরফুরা যদি কেউ না হবে তাহলে আমি কি? আমি তো ছোটো হুজুরের বেটা, ইব্রাহিম ভাই আপনাদের। তাহলে যে বোনটা ছেলে, সেই বোনটার নাম হচ্ছে আসিয়া, আমার বড় বোন, তারই তো ছোটো ছেলে, কি বুঝলেন? এটা আমার ভাগনা। তা ফুরফুরার কেউ নয় কী করে বলছে? ওর গায়ে চামড়া আছে, হ্যাঁ, ওর চোখের পর্দাটা উঠে গেছে তো, চক্ষু পর্দা বলে কিছু নেই, ওর গায়ে চামড়া নেই, কী বুঝলেন? দুশ্মনী করে অনেক রকম ব্যাপার আছে, কী বুঝলেন? রাজনীতি করতে গেলে অনেক ভেবেচিন্তে কথাবার্তা বলতে হয়। উনি একেবারে যাকে বলে রাস্তার যাকে বলে ঘাঁটা, কী বুঝলেন, ছ্যাঁড়াগু, যার কথা বলি ছ্যাঁড়াগু ছাড়া আর কিছু নয়। এটা বাংলার মানুষ জানে। যতই সাফাই গা ও সাফাই গিয়ে কোনো লাভ হবে না, ওই ছ্যাঁড়াগুই ছ্যাঁড়াগুই থাকবে। বাংলার মানুষ ওনাকে চিনে নিয়েছে
নাজিমুদ্দিন সাহেব শাসক দলের ঘনিষ্ঠ হওয়ার কারণে ওনার জায়গা নষ্ট হচ্ছে বলেই কি একেবারে ক্ষেপে তার বিরোধিতা করছে, এটাই ভাবছেন আপনি, ধারণা করছেন?
একেবারে পুরোপুরি। তো ধারণা মানে কি, একদম পুরোপুরি ধারণা আমার, এতদিন করেনি কিছু, শাসক দলের সঙ্গে মিশার সঙ্গে সঙ্গেই বিস্ফোরণ ঘটে উঠেছে। দেখেন না আরও কত কি বলবে, বাংলার মানুষ আবার চিনে নেন, কি বুঝলেন? নিজের ভাগনাকে যে চিনতে পারেনি, হ্যাঁ, যে মাথায় ঢিল পড়ে কি বুঝলেন খুন বেরোচ্ছে, যে ব্যক্তিটা বলে রং লেগেছে, তার কথা এখনও আপনারা নিয়ে চলছেন। বাংলা মানুষ নেয় তো পাগল পাগল, মাথা ঠিক আছে কখন কিছু বলে? হ্যাঁ, ও মূর্খ তো মাথায় কিছু নেই। বাংলার মানুষ আগামীতে জবাব দিয়ে দেবে। পায়ের তলার মাটি সরে গেছে, কি বুঝলেন? কীভাবে সরে গেছে বুঝতে পেরেছেন? একটা বাঁশ গেছে, বাঁশটা যাওয়ার জন্যই ওনার মাথা ঠিক নেই, আরও কিছু বলবে। হ্যাঁ, একটু আপনার বাংলার মানুষ দেখেন, ভেবেচিন্তে কাজ কাজ করবেন আপনারা, এটাই বলতে চাইছি আমি।
ধন্যবাদ।